আফরোজার কথা মতো তুলি চা বানালো শুভ্রর জন্য। চা কাপে ঢেলে নিয়ে যাবে। হঠাৎ আফরোজা থামালেন, বললেন, তুলি দাঁড়া তো, তোর মধ্যে কিছু একটা মিসিং, আমি বুঝতে পারছি কি? আমি নিয়ে আসছি ঘর থেকে। তুলি চায়ের কাপ হতে হাতে নিয়ে বোকা বোকা চেহারা মাথা দোলালো। আফরোজা গেলেন আর এলেন, হাতে করে নিয়ে এলেন এক পাতা টিপ। তুলি টিপ দেখে অবাক হলো। টিপ শাড়ির সঙ্গে তো সবসময় পরে তুলি, আজ একদম মনে ছিল না। কোথায় ছিল মন? অবশ্য ইদানিং তুলির মন একটু খুইয়ে খুইয়ে থাকে, কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হয় মনের মধ্যে, একটু অন্যরকম অদ্ভুত অনুভূতি। আফরোজা একটা টিপ খুলে তুলির দুই ভ্রুর মাঝখানে সেঁটে দিলেন। মিষ্টি হেসে বললেন, শাড়ির সঙ্গে টিপ না হলে জমেই না। জানিস তুলি, এই টিপের পাতা অনেক পুরনো। আমার যৌবনকালে টিপের অনেক শখ ছিল। শুভ্র বাবা তো পাতার পর পাতা এনে রেখে দিত বাসায়। আমি প্রতিদিন শাড়ির সঙ্গে মিলিয়ে পরতাম। এখন আর পরি না। শুভ্রর বাবা নেই, কাকে দেখাবো পরে? তবে তোর তো শুভ্র আছে। আমার এখান থেকে টিপ নিয়ে নিয়ে পড়বি আর পরে শুভ্রকে দেখাবি। তারপর শুভ্রর বাবার মতো শুভ্র তোর জন্য পাতার পর পাতা টিপ এনে রাখবে। একই ঘটনা পুনরাবৃত্তি। তুলির চোখ ছল ছল করে উঠল। তাদের দুজনের সম্পর্ক যেমনই হোক, অন্তত এই মায়ের জন্য তুলি বোধ করি শুভ্রকে বিয়ে করে ভুল করেনি। মানুষটা মারাত্মক আকৃষ্ট করে তার সন্তানের প্রতি, তেমনি তুলির প্রতি। তুলি মৃদু হাসল, টিপটা আলতো করে ছুঁয়ে দিয়ে বলল, চা ঠান্ডা হচ্ছে আম্মু, যাই? ও হ্যাঁ, যা যা। তুলি হেসে চা নিয়ে শুভ্র রুমে গেল। শুভ্র মাত্র গোসল সেরে বেরিয়েছে। টাওয়াল সোফার ওপর ফেলে রাখা। ভিজে টাওয়াল এভাবে ফেলে রেখেছেন? তুলি শুভ্র মনোযোগ আকর্ষণ করার জন্য চায়ের কাপে শব্দ তুলল। শুভ্র তখন পেছনে ফিরল। চা হাতে তুলি দাঁড়িয়ে আছে দেখে শুভ্র সঙ্গে সঙ্গে ভিতরে আসতে বলল। তুলি ভিতরে ঢুকলো। শুভ্র হাত বাড়ালো। তুলি চায়ের কাপ শুভ্রর হাতে ধরালো। শুভ্র চায়ে চুমুক দিয়ে সোফায় বসলো। তুলি খানিক এগিয়ে এসে সোফা থেকে ভিজে টাওয়াল তুলে বারান্দায় মেলতে গেল। শুভ্র চা খেতে খেতে দেখলো এসব। মনে মনে আবারও একটু করে তুলির জন্য ভালো লাগা জন্মালো। তুলি বারান্দা থেকে ভিতরে ঢুকলে শুভ্র ডাকলো, তুলি। তুলি জবাব দেয়, বলুন। শুভ্র মৃদু হেসে বলল, এখনই সংসার গোছানোর এত ইচ্ছে? তুলি বুঝতে পারল না শুভ্রর কথার অর্থ। তুলি প্রশ্ন করল, সংসার গোছাচ্ছি? হুম, নেক্সট টাইম থেকে ভিজে টাওয়াল আর ফেলে রাখবো না, নিজে বারান্দায় মেলে আসবো, হবে না? শুভ্র কথার অর্থ এখন বুঝলো তুলি। সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেল। আড়ষ্ট ভঙ্গিতে বলল, লজ্জা পেয়ে গেল? আর তেমন কিছু না, অভ্যাস নেই এভাবে, সোফা ভিজে যাবে দেখে। It's okay, কৈফত কেন দিচ্ছ, এ ঘর তোমারই। তুলি কথাটা কি যে ভালো লাগলো বলা অসম্ভব। দু চোখে কেবল শুভ্রর দিকে চেয়ে রইল। শুভ্র চা শেষ করলো। চায়ের কাপ টি টেবিলের উপর রেখে এগিয়ে গেল তুলির দিকে। শুভ্রর এগিয়ে আসা তুলি দেখল, অথচ আশ্চর্যজনকভাবে তুলি এবার এক পাও পেছাল না, স্থির হয়ে দাঁড়িয়ে রইল নিচের জায়গায়। শুভ্র এগিয়ে এসে মুখোমুখি হলো তুলির। গাঢ় চোখে তুলির দিকে চেয়ে বলল, Do you mind if... পুরো কথাটা শেষ করতে পারল না শুভ্র, তার আগেই তুলি মুখ ফুসকে বলে ফেলল, নো। শুভ্র অবাক হলো, বড় বড় চোখে তুলির দিকে চেয়ে তারপর হেসে ফেলল। কি অধৈর্য মেয়েটা। শুভ্র মুখ এগিয়ে আনলো। তুলির বুকের ভেতরটা ডিপ ডিপ করছে, চোখ আবেশে বুঝে যাচ্ছে বারবার। শুভ্র মুখ সরালো আচমকা, হাত উঁচু করে তুলির দু ভ্রুর মাঝখানে আঙুল চাপল। তুলি সঙ্গে সঙ্গে চোখ বুজে ফেলল। শুভ্র তুলির টিপ সোজা করে দিল। তুলি অবাক হয়ে চোখ খুলল। শুভ্র হালকা হেসে সরে দাঁড়ালো। তুলি ফ্যাল ফ্যাল চোখে শুভ্রর দিকে চেয়ে আছে। শুভ্র মৃদু হেসে বলল, টিপ সোজা করে পড়বে, বাঁকা করলেও সমস্যা নেই। এই শুভ্র স্কেল দিয়ে মেপে সোজা করে দেওয়ার জন্য আছে। তুলি কিছুক্ষণ শুভ্রর দিকে এভাবে চেয়ে রইল। শুভ্র তাকালো, তারপর তুলির হুঁশ ফিরলে দৌড়ে ঘর থেকে ছুটে পালালো। দরজার ওপাশে এসে দরজার হাতলে হাত রেখে জোরে সোরে শ্বাস ফেলতে লাগলো। শুভ্র বোধ হয় তুলিকে শ্বাসকষ্ট দিয়ে মেরে ফেলবে, এমনভাবে কথা বলেছে তুলির দুনিয়ায় ফোরফোর হয়ে যায়। দরজার ওপাশ থেকে শুভ্র বলে ওঠে, আমি তোমায় দেখতে পাচ্ছি তুলি। Your hide and seek gate is not working. শুভ্রর আচমকা কথায় তুলির অনুভূতি ছিটকে বের হলো। আল্লাহ গো বলে তুলি দরজার হাতল ছেড়ে দিল। শুভ্র ওপাশ থেকে হেসে উঠল শব্দ করে। না রে, হবে না রে এবার ট্যুর, তোরা যা। ডাক্তার ফারহান কাকুতির স্বরে বলল, ভাই ট্যুর দেওয়া লাগবে এবার, বউ না হলে আর খাটে জায়গা দেবে না, চল না। শুভ্র মাথার চুল ব্রাক ব্রাশ করতে করতে বলল, তাহলে বউকে নিয়ে যা, আমাকে টানিস কেন? আরিফও যাচ্ছে কিন্তু বউ নিয়ে, তাহলে তুই বাদ যাবি কেন? ফ্যামিলি ট্যুর হয়ে যাবে, চল। শুভ্র আবার মানা করতে যাবে, হঠাৎ কিছু একটা ভাবল সে। তুলির তো কয়েকদিন বন্ধ আছে সামনে পুজোর জন্য, শুভ্র ছুটি, তুলিকে নিয়ে একটা প্ল্যান করাই যেতে পারে। সেটা হলে দুজন দুজনকে জানা ব্যাপারটা আরও ইজি হবে, তুলিরও জড়তা কাটবে, সঙ্গে শুভ্ররও। ওদের জন্য এই ট্যুরটা হওয়া দরকার, শুভ্র তাই বলল। দরকার, শুভ্র তাই বলল। আমি জেনে জানাচ্ছি তোকে, কালকে জানাবো আমি। ওকে, জানাস কিন্তু। শুভ্র ফোন কেটে ল্যাপটপের শাটার বন্ধ করে উঠে দাঁড়ালো। টি শার্ট টেনে টুনে ঠিক করে বসার ঘরের দিকে এগোলো। বসার ঘরে যেতে কানে গেল সিরিয়ালের শব্দ। শুভ্র বেশি একটা অবাক হলো না, তার আম্মু সিরিয়াল দেখেন, শুভ্র এতেই অভ্যস্ত। কিন্তু আম্মুর সঙ্গে তাল মিলিয়ে এ যুগে এসেও তুলিও যে সিরিয়াল দেখে সেটা শুভ্রর কাছে অবিশ্বাস্য মনে হলো। শুভ্র গিয়ে ওদের সামনে গিয়ে হুট করে টিভি অফ করে দিল। সঙ্গে সঙ্গে তুলি আর আফরোজান চেঁচিয়ে উঠলেন একসঙ্গে, টিভি বন্ধ করলে কেন? শুভ্র থমকে গেল, পরপর বলল, না সিরিয়াল দেখা কিসের তোমাদের? হ্যাঁ, এসব দেখো আর সারাদিন এসব মানুষের ওপর অ্যাপ্লাই করতে থাকো, অসম্ভব। আম্মু তুমি দেখছো, সঙ্গে তুলিকেও দেখাচ্ছ। তুলি মিনমিন করে বলল, আমি সিরিয়াল দেখার জন্য টিভি অন করেছিলাম, রিপিট টেলিকাস্ট দেখিনি আমি সকালে।
শুভ্র হতভম্ব, বলল, ওয়াও, তাহলে তো বিরাট লস হয়ে গেল তোমার। রিপিট টেলিকাস্ট দেখোনি? একটা দেবো ধরে। সিরিয়াল হচ্ছে গার্বেজ, এসব মানুষ দেখে? তুলি আর আফরোজা দুজন এবার একসঙ্গে বলে উঠলেন, কিন্তু আমরা তো দেখি, আমরা মানুষ না? শুভ্র দুজনের কথায় কথা বলার ভাষা হারিয়ে ফেলল। নিজেকে সামলে বলল, আমার ভুল হয়ে গেছে, মাফ করেন আমাকে, যেটার জন্য এসেছিলাম। শুভ্র বলল, তুলি একটু রুমে আসো তো, কথা আছে তোমার সঙ্গে। শুভ্রর আচমকা কথায় আফরোজা এবং তুলি দুজনে অবাক। আফরোজা বেশ খুশি হলেন যেমন, মৃদু হেসে সোফার হাতলে হেলান দিয়ে বেশ আরাম করে বসলেন। তুলি আর চোখে আফরোজার দিকে চাইল। আফরোজা এভাবে তাদের দুজনের দিকে চেয়ে আছেন দেখে তুলি কাতর চোখে আবার শুভ্রর দিকে তাকালো। শুভ্র তুলির তাকানোর অর্থ ধরতে পারল না প্রথমে। পরবর্তীতে তুলি ইশারায় আফরোজার হাসি খুশি মুখ দেখিয়ে দিলেন। শুভ্র মায়ের দিকে চেয়ে বুঝতে পেরে কেসে উঠল। বোকার মতো হাসার চেষ্টা করে বলল, আম্মু ওই বলেছিলাম তুলি ট্যুরে। শুভ্র থামল, আর বলা লাগলো না তার। আফরোজা সোজা হয়ে বসলেন। তুলির দিকে চেয়ে গম্ভীর গলায় বললেন, তুলি, শুভ্রর ঘরের বিছানা চাদরটা ময়লা হয়ে গেছে, এখন গিয়ে চাদরটা উঠিয়ে বিনে রেখে দে তো, বুয়া এসে ধুয়ে দেবে। তুলি শুনল, মনে মনে হাসল, কি সুন্দর বাহানা। শুভ্র লজ্জা পেল। মায়ের সামনে শুভ্রর তুলিকে এভাবে ডাকা উচিত হয়নি, বুঝতে পারল সে। নতমুখে মাথা চুলকে নিজের ঘরে চলে গেল। তুলিও গেল কিছু সময় পর। দুজনে যেতে আফরোজা আবার টিভি চালালেন। তুলি শুভ্রর ঘরের দরজায় টোকা দিল, আসবো? শুভ্র ঘরের ভেতরে পায়চারি করছিল। তুলির আওয়াজ শুনতেই হাঁটা থামিয়ে চটজলদি বলল, এসো এসো। তুলি মাথায় শাড়ির আঁচল তুলে ভেতরে ঢুকলো। শুভ্র তুলিকে দেখে অপ্রস্তুত গলায় প্রশ্ন করল, সরি, আসলে আম্মু সামনে ছিল, আমার মাথায় ছিল না, ব্যাপারটার জন্য আম সরি, নেক্সট টাইম খেয়াল রাখবো। তুলি মৃদু হেসে মাথা নাড়ল। তুলি ভেবেছিল শুভ্র হয়তো ব্যাপারটা হেসে উড়িয়ে দেবে, তথাকথিত ঠোঁটকাটা পুরুষের ন্যায় মায়ের সামনে এভাবে বলাকে স্বাভাবিক মনে করবে, কিন্তু শুভ্র তাকে ভুল প্রমাণিত করল। মায়ের সামনে শুভ্র বড্ড নম্র এবং ভদ্র। ভেতরে ভেতরে স্বামী স্ত্রী যেভাবেই থাকুক, কথা বলুক, একে অপরের কাছাকাছি থাকুক, গুরুজনের সামনে সেসব প্রকাশ করা তুলির ব্যক্তিগতভাবে পছন্দ নয়। এটা যেমন তুলির পছন্দ নয়, তেমনই শুভ্ররও নয়। তুলি শুভ্রর এই ব্যাপারটা ভালো লাগলো ভীষণ। তুলি বলল, ঠিক আছে, প্রথম প্রথম ভুল হতে হয়েই যায়, নেক্সট টাইম দুজনে খেয়াল রাখবো। আচ্ছা বলেন এবার কি বলতে রেগেছিলেন? শুভ্র বলল, ও হ্যাঁ, তোমার পূজার বন্ধ কবে? তুলি অবাক হয়ে প্রশ্ন করলো, কেন? কবে থেকে শুরু আর কবে অবধি আমাকে বলো। তুলি হাতে গুনে দেখলো, তারপর বলল, শুরু হবে পরশু থেকে, তেইশ দিন থাকবে বন্ধ। Wow, great. শুভ্রকে খুশি হতে দেখা গেল ভীষণ। সব কেটে কুটে হাতে কমপক্ষে বিশ দিন তো থাকবে। ঘুরতে সর্বোচ্চ লাগবে এক সপ্তাহ, বাকিটা সময় তুলি পড়াশোনায় দিতে পারবে। আর শুভ্রর ছুটি মাত্র দশ দিন। সব মিলে ট্যুর পরিকল্পনা করা যেতেই পারে। শুভ্র এবার তার কথা তুলল, তুলি কোথাও বেড়াতে যেতে চাও এ বন্ধে?
একা আমার সঙ্গে? তুলি রীতিমতো চোখ বড় বড় করে চাইল। শুভ্রর কথা বুঝতে তার বেশ সময় লেগে গেল। যখন বুঝলো লজ্জায় মিইয়ে গেল। বিয়ের পর তাদের এভাবে ঘুরতে যাওয়াকে কি হানিমুন বলে আখ্যায়িত করবে তুলি? তুলি উত্তর করলো না, মাটির দিকে চেয়ে স্থির দাঁড়িয়ে রইল। শুভ্র বুঝতে পারল না তুলির মতিগতি। শুভ্র ধীর পায়ে দু কদম এগিয়ে এসে বলল, কি তুলি, যেতে চাও না আমার সঙ্গে? তুলি অন্যদিকে চাইল, বুকটা আবার ডিপ ডিপ করছে, মনে হচ্ছে লজ্জায় কান দিয়ে গরম ধোঁয়া বের হচ্ছে। তুলি অন্য পাশে মুখ ঘুরিয়ে নিয়ে আস্তে করে বলল, যাব। শুভ্র তুলি সম্মতি শুনে বেশ খুশি হয়েছে। শুভ্র বলল, আমার বন্ধুরাও যাবে আমাদের সঙ্গে, তাদের ওয়াইফ নিয়ে। ওরা ওদের মতো ঘুরবে, আমরা আমাদের মতো, বাট যাবো একসঙ্গে। তুমি কমফোর্ট ফিল করবে? ওই যে শুভ্র আমরা আমাদের এই শব্দগুলো বারবার ব্যবহার করছে, তুলির কানে যেন এই শব্দগুলো মধু ছিটাচ্ছে। কানে যে কি আরাম লাগছে বলা অসম্ভব। তুলি আড়ষ্ট ভঙ্গিতে বলল, আমার সমস্যা নেই, কিন্তু মা রাজি হবেন না এভাবে উঠিয়ে দেওয়ার আগে এভাবে ঘুরতে যাওয়া। শুভ্র মাথা দুলালো, সেটাও এক কথা। আচ্ছা আমি দেখছি। আন্টি সরি, মায়ের নাম্বার তোমার মুখস্থ আছে? আমাকে বলো তো, আমি দেখি পারমিশন পাই কিনা। শুভ্র যেভাবে বলল, তুলির মনে হলো শুভ্র কোনো ছোট বাচ্চার সঙ্গে করে নিয়ে যাচ্ছে। তার পারমিশন নিতে বাচ্চার অভিভাবকের কাছে ফোন দেওয়া হচ্ছে। তুলি হেসে ফেলল। শুভ্র হাসির শব্দে তাকালো। তুলি সঙ্গে সঙ্গে হাসি থামিয়ে বলল। শুভ্র ভ্রুকুচকে বলল, নাম্বার? তুলি নাম্বার বলল। শুভ্র কল দিয়ে কানে ধরল। ওপাশ থেকে ইয়াসমিন কল রিসিভ করে শুভ্র সালাম দিল। ইয়াসমিন শুভ্র কল দিয়েছে শুনে গদগদ হয়ে সালামের জবাব দিলেন। শুভ্র বলল, আর মা একটা কথা ছিল আপনার সঙ্গে, বলবো? হ্যাঁ বলো শুভ্র। শুভ্র তুলির দিকে তাকালো। তুলি উৎসুক চোখে শুভ্রর দিকে চেয়ে আছে। শুভ্র বলল, আমার মেডিকেল থেকে ছুটি দেবে পূজার দশ দিনের জন্য, তুলিরও ছুটি আছে। ভাবছিলাম আমরা দুজন একটু ঘুরে আসি কোথাও থেকে, যদি আপনি অনুমতি দেন। সং শুভ্র কল দিয়ে বলছে যাবে। ইয়াসমিন দ্বিধায় পড়ে গেলেন। এভাবে উঠিয়ে দেওয়ার আগে মেয়েকে ঘুরতে যেতে দেওয়া ভালো হবে? ইয়াসমিন বললেন, আমি একবার তুলি বাবার সঙ্গে বলে তোমাকে জানাচ্ছি শুভ্র। ওকে মা, রাখি। ওকে বাবা, রাখো। শুভ্র সালাম দিয়ে ফোন কাটলো। তুলি শুভ্রর দিকে চেয়ে ভ্রু নাচিয়ে বলল, কি মনে হয় আঙ্কে বাবা দিবেন? তুলি শুভ্রর বাবার বাবা মা এসব কথার মধ্যে আটকে যাওয়া দেখে হেসে ফেলে বলল, কষ্ট হচ্ছে না বাবা মা ডাকতে? শুভ্র হাসলো বোকার মতো, মাথা চুলকে বলল, সেসব কিছু না, প্রথম প্রথম অভ্যাস নেই, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। জানি, ট্রাই করছেন দেখেই আমার ভালো লাগছে। শুভ্র হালকা হাসলো। মিনিট পরেই শুভ্রর ফোনে কল দিলেন ইয়াসমিন। শুভ্র তাৎক্ষণিক কল রিসিভ করে সালাম করলো। ইয়াসমিন বললেন, তোমরা কতদিনের জন্য যাবে শুভ্র? এক সপ্তাহ। আচ্ছা যাও তাহলে, খেয়াল রাখবে দুজনের। কবে যাচ্ছ? পরশু। আচ্ছা। শুভ্র আরও টুকটাক কথা বলে ফোন কাটলো। তুলি শুভ্রর দিকে চাইল। শুভ্র বলল, রাজি তারা, তুমি আজ বাসায় গিয়ে ব্যাগপত্র গুছিয়ে নিও, আমিও আমার সব ব্যাগপত্র গুছিয়ে নেব। কিন্তু আম্মু, আম্মু কোথায় থাকবে? আগের বুয়া তো নেই এখন। আম্মুকে সাথে নিয়ে যাই, ওনার ভালো লাগবে হয়তো। হ্যাঁ, এটাই করা লাগবে। আমি আম্মুকে বলে দেখছি, দেখি কি বলে। শুভ্র তুলিকে রুমে রেখে আফরোজার কাছে গেল। আফরোজা শুভ্রর আসার আওয়াজ পেয়ে টিভি দ্রুত অফ করে দিলেন। শুভ্র মায়ের পাশে বসলো। আফরোজা বললেন, কিছু বলবি? শুভ্র সরাসরি আদেশ করা নেয় বলল, সাজে যাচ্ছি আমি, তুলি আর তুমি, দ্রুত ব্যাগ গোছাও। আফরোজা বললেন, তোদের সঙ্গে আমি কেন যাব? না না, তোরা যা। কেন? আমাদের সঙ্গে গেলে কি হয়? ভালো লাগবে তোমার। মেঘের শহর দেখেছো কখনো? খুব সুন্দর জানো? না রে, অতদূর আমার শরীর সইবে না। আর আমি গিয়ে এসেছি ওখানে তোর বাবার সঙ্গে, এতদূর আর যাওয়ার ইচ্ছে নেই। তাহলে কাছে কোথাও চলো। শুভ্রর এতবার করে বলছে আফরোজা শুভ্রকে মানাতেই পারছে না। নাছোড়বান্দার মতো করছে শুভ্র। তারপর আফরোজা হাল ছাড়লেন। শুভ্রর চুলে হাত বুলিয়ে বললেন, শোন শুভ্র, এটা তোর আর তুলির একসঙ্গে কোথাও ঘুরতে যাওয়া। এই যাওয়াটা তোদের এখন কাজে লাগানো দরকার। দুজন দুজনকে বুঝবি, জানবি, চেনা জানা হবে, এটাই তো দরকার এখন। আমি তোর বাবার সঙ্গে গেছি, আমরাও একাই গেছি দুজন, তোদেরও তাই এখন একাই যাওয়া উচিত। আমি তোদের সঙ্গে যাব, তবে এইবার না, আরেকবার। এইবার তোরা যা, জেদ করিস না। শুভ্রর মন মানল না। সে মায়ের নিরাপত্তা আশঙ্কায় বলল, তুমি একা কীভাবে থাকবে আম্মু? আগের বুয়া তো নিয়ে এইবার। এক কাজ করি, আমি ইয়াসমিনের বাসায় এই কদিন ঘুরে আসি। ইয়াসমিন বারবার বলছিল গিয়ে করা থাকার জন্য, এই সুযোগে থেকে আসি কদিন। তোরাও ঘুরে আয়, আমাদের তিনজনের সময় ভালো কাটবে এই এক সপ্তাহ। তাহলে আমরাও এই ফাঁকে ইয়াসমিনের সঙ্গে সময় কাটাবো, হয়ে যাবে। গতকাল ইয়াসমিনের সঙ্গে মন খুলে কথা বলা হয় না জানিস। শুভ্র মায়ের জোড়াজুড়িতে রাজি হলো শেষ অবধি। আফরোজা ছেলের কপালে চুমু খেয়ে বললেন, ঘুরে আয় তোরা, ফিরবি মন খুশি করে। তুলি প্রথম তোর সঙ্গে যাবে। মেয়েটাকে এই বিয়ে, এই সম্পর্ক আর এই তোকে নিয়ে ভাবতে বাধ্য করবি, ঠিক আছে? শুভ্র মৃদু হাসল, লজ্জা পেয়ে মাথার পেছনে চুলকে বলল, আম্মু, তোমার না মোটিভেশনাল স্পিকার হওয়া উচিত ছিল। প্রতিটা ভিডিও টাইটেল থাকবে কীভাবে ছেলে মেয়েদের সংসার টিকিয়ে রাখা যায়। I am sure এই প্রফেশনে তুমি খুব উন্নতি করতে পারবে। আফরোজা বাচ্চাদের ন্যায় হাসলেন, ছেলের হাতে হাত রেখে বললেন, ছেলেরা যদি সংসারে পটু না হয় তবে মায়েদের স্পিকারই হতে হয়। যা তোরা এবার দ্রুত ব্যাগ গুছিয়ে নে। তুলি বড্ড ঘুম কাতুরে, বেশি রাত জাগা তুলির পক্ষে কোনোদিনই সম্ভব হয়নি। তুলি হচ্ছে ভোরের পাখি, পড়াশোনা যা করার সব সকালেই করে। রাত মানে তুলির কোলবালিশ নিয়ে আরাম করে ঘুম। গতকাল সুব্রতের বাসা থেকে ফেরার পর আর আধা ঘন্টা চোখ খুলে রাখতে পারেনি তুলি। খাওয়া দাওয়া করে আশায় বাসায় এসে দরজায় খিল তুলে ঘুমিয়ে পড়েছে। সবে ঘুমিয়েছে ছ ঘন্টা, আজও তেমন ঘুমাতে পারেনি। ছ ঘন্টা পর পর টানা দুদিন ঘুমিয়ে তুলির কেমন আরাম মেলেনি। সাজেকের উদ্দেশ্যে ওদের বেরোনোর কথা সকাল সাতটার মধ্যে, অথচ সাড়ে সাতটায় তুলি এখনও ঘুম। ঘুমের মধ্যে সকাল সকাল তুলির ফোনে কল এলো। ঘুম কাতুরে তুলি বিরক্ত হয়ে মুখ কুচকালো, এদিক ওদিক শুতেই আবার কল এলো। বাধ্য হয়ে ফোন ধরল। হ্যালো বললে ওপাশ থেকে কারো ছোট্ট নিঃশ্বাস ফেলার শব্দ হলো। নিঃশ্বাসের শব্দ শুভ্র ছিল। ঘুমন্ত তুলি কণ্ঠ তার ভীষণ ভালো লেগে গেল। শুভ্র তৃষ্ণার্ত বোধ করে নীরব থাকলো। তুলি আরেকবার কথা বললুক, শুভ্র শুনবে। তুলি ওপাশে কাউকে কথা বলতে না দেখে তুলি ঘুমের মধ্যে বিরক্ত হলো, বলল, কথা বলেন না কেন, কাকে চাই? শুভ্র মৃদু হেসে নিজেকে সামলালো, গলা পরিষ্কার করে বলল, ঘুম ছাড়েনি এখনো তুলি? না ছাড়লেও উঠতে যে হচ্ছে। আমাদের আজকে সাজেক যাওয়ার কথা না? শুভ্রর কথা শুনে এক লাফে উঠে বসলো তুলি। কান থেকে ফোন নামিয়ে একবার নাম্বার দেখে নিল। শুভ্র লাইনে দেখে তুলি চটজলদি সালাম করে বসলো। শুভ্র সালামের উত্তর দিল। তুলি একবার ঘড়ি দেখলো, ইস, তাদের অলরেডি লেট হয়ে গেছে। তুলি জিভা কামড়ে বলল, সরি, দেরি হয়ে গেছে না? দশ মিনিট টাইম দিন আমাকে, আমি ঝটপট রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। বাস স্টেশন কোনটা? শুভ্র বলল, হ্যাঁ অবশ্যই, বাস স্টেশন হলো শুভ্র বাস স্টেশন, চলে যাও দ্রুত। কৌতুক হয়ে বলল শুভ্র। তুলি ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। কি বলল শুভ্র ঘুমের ঘোরে কিছুই বুঝলো না তুলি, বোকার মতো বলে বসলো, অ্যাঁ, শুভ্র বাস স্টেশন? শুভ্র হাসলো এবার, বলল, yes, your personal bus station. Shubhra bus station আর দশ মিনিটের মধ্যে তোমার বাসার নিচে থাকবে, ঝটপট ব্যাগ নিয়ে বেরিয়ে যাও। আমি কিন্তু উপরে উঠবো না, ওই টাইম এখন নেই আমাদের। তুলি বুঝলো এবার, হেসে ফেললো, বলল, ওকে। তুলি ফোন কেটে এক লাফে উঠে বসলো বিছানা থেকে। বিছানা ঝটপট গুছিয়ে মায়ের রুমে গেল। ইয়াসমিন জোবারকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। তুলি আবিষ্কার অন্ধকারে আলগোছে মায়ের কাছে গিয়ে মাকে ডাকলো, আম্মু, ও আম্মু, ওঠো, আমি চলে যাচ্ছি। ইয়াসমিন কয়েকবার ডাকার পর চোখ খুললেন। তুলিকে মাথার পাশে এলোমেলো চুলে দাঁড়িয়ে থাকতে দেখে ভয়ে উঠে বসলেন। তুলি বলল, শুভ্র স্যার এসেছেন, আমাকে নিচে নামতে বলেছেন। ঘুমের ঘোরে ইয়াসমিন ভুলে বসলেন তুলির যাওয়ার কথা। বললেন, তুই আবার কই যাবি? তুলি বিরক্ত হলো। টি টেবিল থেকে ইয়াসমিনের চশমা নিয়ে চোখে পরিয়ে দিল। তারপর বলল, সাজেক যাচ্ছি, আমি রেডি হচ্ছে, তুমি এসো, দরজা লাগাবে। তুলি কথাটা বলে দৌড় দিয়ে নিজের রুমে চলে গেল। একটু পর ইয়াসমিন ঘুমের ঘোরে হেলে দুলে একটা সেদ্ধ ডিম নুন দিয়ে মাখিয়ে নিয়ে এসে তুলির ঘরে বিছানায় বসলেন। তুলি গোসল করে নতুন জামা পরে বের হলো। আয়নায় দাঁড়িয়ে চুল ঝাড়ছে। এই ফাঁকে ইয়াসমিন ডিমটা মুখে তুলে তুলিকে খাইয়ে দিলেন। তুলি কোনো রকম ডিমটা খেয়ে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে চুলে কাটা বেঁধে নিল। মুখে সাধারণ সাজ দিল। এসবের মধ্যে শুভ্রর কল এলো। হ্যালো, শেষ তোমার? তুলি জবাব দিল, হ্যাঁ বের হব। হ্যাঁ নিচে আছি আমি। তুলি কল কেটে ব্যাগ নিয়ে বাইরে গেল। ইয়াসমিন দরজার সামনে তুলির শরীরে দোয়া পরে ফু দিয়ে দিলেন। তারপর বললেন, সাবধানে যাবি, আর শুভ্রর সঙ্গে কোনো প্রকার বেয়াদবি করবি না। ওখানে গিয়ে তোর শাশুড়িকে কল দিয়ে জানাবি যে তোরা পৌঁছেছিস। শুভ্রর খেয়াল রাখবি, শাশুড়িকে কল করে করে বারবার জিজ্ঞেস করবি, মায়া বাড়াবে তার।
খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করবি, ব্যাগে মেডিসিন আছে, অসুস্থ হলে মেডিসিন নিবি। বারবার করে বলে দিচ্ছি, শুভ্রকে নারাজ করবি না, চিল্লাপাল্লা দৌড়ঝাঁপ করবি না একদম। তুলি এত সব উপদেশ শুনে এক পর্যায়ে বিরক্ত হয়ে বলল, শুভ্র স্যারকে নিয়ে তোমার এত চিন্তা আম্মু? কই আমাকে নিয়ে তো এত চিন্তা নেই। ইয়াসমিন হেসে বললেন, যখন নিজের মেয়ে বিয়ে দিবি তখন বুঝবি। তুলি পায়ে জুতো পরতে পরতে বলল, সে অনেক দেরি, আচ্ছা আসি এখন, ভালো থাকবে, বাই। তুলি গাড়ির সামনে এসে শুভ্র ড্রাইভিং সিট থেকে নেমে তুলির জন্য দরজা খুলে দিল। শুভ্রের এই ছোট্ট কাজে তুলি খুশি হলো ভীষণ। মৃদু হেসে গাড়িতে উঠল। গাড়ি চলছে। শুভ্র বলল, আমরা এখন আরিফের বাসায় যাচ্ছি, ওখান থেকে মেইনলি বড় গাড়ি করে সবাই যাব। ঠিক আছে। সকালে তীব্র বাতাসে তুলির চুল উড়ছে, বারবার শুভ্রর মুখের উপর পড়ছে। তুলির চুল থেকে বেশ সুন্দর এক স্মেল আসছে। আজ বোধহয় শ্যাম্পু করেছে তুলি। শুভ্র চোখ বন্ধ করে নাক টেনে ঘ্রাণ নিল কিছু সময়। আরও কিছু সময় নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু চুলের খোঁচার জন্য ড্রাইভিং করা যাচ্ছে না। তাই শুভ্র নিজেকে সামলে বলল, তুলি তোমার চুল। তুলি জানালা থেকে মুখ সরিয়ে পাশে চাইল। শুভ্রর মুখে সব চুল উড়ছে দেখে তুলি অপ্রস্তুত হয়ে সব চুল ঠিক করে খোপা করতে করতে বলল, সরি, আসলে আমার চুল অনেক সিল্কি, বাঁধলেও ঠিক জায়গা থাকে না। শুভ্র ডান হাতে ড্রাইভ করতে করতে তুলির দিকে তাকালো, বলল, আমার মন্দ লাগেনি, পার্সোনালি আমার সিল্কি চুল ভালো লাগে। তুলি লজ্জা পেয়ে হাসলো। শুভ্র ড্রাইভ করছে, তারা এখন মহাখালী দিকে যাচ্ছে। দেখতে দেখতে তুলির নজর শুভ্র হাতের দিকে চলে গেল। সাদা শার্টের হাতা ফোল্ড করে কনুই অবধি তুলে রাখা। দৃষ্টিগত হচ্ছে শুভ্রর হাতের পুরুষালী রোম। এক হাতে ড্রাইভ করার কারণে হাতের পেশি ফুলে আছে। আলাদা রকমের সুন্দর লাগছে শুভ্রকে ড্রাইভিং অবস্থায়। শুভ্র লক্ষ্য করলো তুলি শুভ্র হাতের দিকে চেয়ে আছে। শুভ্র বারণ করলো না, শুধুমাত্র মৃদু হাসলো। শুভ্র আর তুলি দাঁড়িয়ে আছে এই মুহূর্তে ডাক্তার আরিফের নিজস্ব মহাখালী ফ্ল্যাটের সামনে। ডাক্তার ফারহান এবং তার ওয়াইফও এখানেই। তুলিকে তারা আজ প্রথম দেখবেন, ছাত্রী হিসাবে নয়, শুভ্রর বউ হিসাবে। আরিফ এবং ফারহান দুজনে শুভ্রর খুব ক্লোজ। কাবিনের দিন এদের বলা হয়েছে আসার জন্য। দুজনে শহরের বাইরে থাকায় আসতে পারেনি। আজ তুলিকে দেখে তারা কেমন প্রতিক্রিয়া জানাবে ভাবলে শুভ্র নার্ভাস হয়ে যাচ্ছে। মেডিকেলে most arrogant egoistic doctor Omair Hossain Shubhra শেষ অবধি তার ছাত্রীকে বিয়ে করলো। পুরো ব্যাপারটাই তো লজ্জার। শুভ্র মনে মনে নিজেকে প্রস্তুত করছে কিভাবে তুলিকে তাদের সঙ্গে পরিচয় করিয়ে দিবে। শুভ্র কলিং বেল বাজানোর আগে তুলিকে বলল, তুলি। তুলি শুভ্রর দিকে তাকালো। তারপর শুভ্র কিছু বলার আগে তুলি বলল, স্যাররা কি রিয়াকশন দেবেন ভাবলে ভয় লাগছে আমার। আমি এভাবে কিছু হবে না, ভয় পেও না, তুমি সুন্দর করে জাস্ট সালাম দিবে, বাকিটা আমি সামলে নিব। তুলি আশ্বস্ত হয়ে মাথা নাড়ল। শুভ্র কলিং বেল বাজালো, তারপর আরও একবার তুলির দিকে চেয়ে বলল, don't worry, আমি আছি না। তুলি এবার হাসলো। শুভ্র যখন এভাবে ম্যাজিক ভয়েসে কথা বলে তুলি হারিয়ে যায়। তখন মনে হয় তুলি এই পৃথিবী মহাকাশ অবধি জয় করতে জানে।
দরজা খুলল ডাক্তার আরিফ, তার সঙ্গে দাঁড়িয়ে আছে ডাক্তার ফারহান। তারা শুভ্রকে দেখে হাই হ্যালো করবে তার আগে দুজন দুজনের চোখ গেল পাশে নত মুখে দাঁড়িয়ে থাকা তুলির দিকে। তুলি হালকা আওয়াজে দুজনকে সালাম করলো। শুভ্র এগিয়ে এসে দুজনকে মেনলি হাক করলো। তবে তুলিকে একবার দেখে দুজনে কারোরই এই জড়িয়ে ধরার দিকে মন নেই। দুজনেই অবিশ্বাস্য চোখে তুলির দিকে তাকিয়ে আছে। শুভ্র সরে এসে তুলির কাঁধে হাত রাখলো। কাঁধে প্রথম কোনো পুরুষের স্পর্শে তুলির চোখ তুলে তা চাইল। দু চোখে ভেসে উঠল শুভ্র নামক এই দায়িত্ববান সুপুরুষ। শুভ্র তুলিকে নিজের কাছে হালকা করে টেনে আনলো। তারপর মৃদু হেসে দুজনের সঙ্গে পরিচয় করিয়ে দিল। Okay, meet my wife, Missus Pratyasha Hossain Tuli.